পাকিস্তানের বিপক্ষে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জিতে ইতিহাস তৈরি করলো টাইগাররা। অথচ এই টেস্ট আরম্ভ হওয়ার আগে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে মাত্র একটি টেস্ট ড্র করতে পেরেছিল। কেই বা ভেবেছিল পাকিস্তানকে 2-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করবে টাইগাররা। যদিও দ্বিতীয় টেস্টের জয়টা বাংলাদেশের সামনে খুব একটা সহজ ছিল না, কেননা দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে টাইগাররা কিন্তু ধরাশায়ী হয়েছিল। 26 রানে 6-6টি উইকেটের পতন ঘটেছিল। যদিও টেস্ট ইতিহাসে এটি প্রথম 30 রানের কম প্রথম ইনিংসে 6 উইকেট হারিয়ে যে কোনো দল এখনো পর্যন্ত জয় পায়নি, শুধুমাত্র বাংলাদেশই সেটি করে দেখিয়েছেন। বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে 2-0-তে কিভাবে সিরিজ জিতলো, বাংলাদেশের জয়ের নায়ক কারা, বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
রাওয়ালপিন্ডি টেস্ট সিরিজের প্রথম ম্যাচ জিতে পাকিস্তানের মাটিতে প্রথমবারের মতো তাদেরকে টেস্টে হারিয়ে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে বাংলাদেশ। এবার দ্বিতীয় ম্যাচেও জয় তুলে নিয়ে স্বাগতিকদের তাদেরই মাটিতে হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবালো টাইগাররা। সিরিজের দ্বিতীয় টেস্টে 6 উইকেটের জয় তুলে নিয়ে ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তানকে যে কোনো সিরিজে হারালো নাজমুল হোসেন শান্তর দল। ম্যাচের প্রথম দিন বৃষ্টির কারণে মাঠে গড়ায়নি খেলা। দ্বিতীয় দিনে টস জিতে শুরুতে স্বাগতিকদের ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। পুরো দিন ব্যাট হাতে পাকিস্তানের দলীয় সংগ্রহ দাঁড়ায় 274 রান। সেদিনই শেষ বিকালে মাঠে নেমে বিনা উইকেটে 10 রান করেন দুই টাইগার ওপেনার। তৃতীয় দিনের শুরুতেই বড়সড় ধাক্কা খায় টাইগাররা। দলীয় 26 রানের মাথায় 6 উইকেট হারায় সফরকারীরা। এমন বিপর্যয়ের সময় দলের হাল ধরেন লিটন কুমার দাস ও মেহেদী হাসান মিরাজ জুটি। দুর্দান্ত এক ইনিংস খেলেন লিটন কুমার দাস, সেই সাথে তুলে নেন শতকও। মেহেদী হাসান মিরাজ দেখা পান তার ফিফটির। এই জুটিতে ভর করে মূলত ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। 79তম ওভারে দলীয় 262 রানে থামে বাংলাদেশের ইনিংস। লিডে থেকেই ব্যাটিংয়ে নামে পাকিস্তান। শেষ বিকেলে মাঠে নেমেই হাসান মাহমুদের তুপের মুখে পড়ে 9 রানে 2 উইকেট হারিয়ে বসে স্বাগতিকরা। চতুর্থ দিনের শুরুটাও ছিল টাইগার বোলারদের দাপট। বিশেষ করে পেসাররা যেন নিজেদের সেরা ফর্মটাই মাঠে দেখিয়েছেন। প্রথমবারের মতো কোনো ইনিংসের সবকটি উইকেটই তুলে নিয়েছেন বাংলাদেশের পেসাররা। দলীয় 172 রানে থামে পাকিস্তান। বাংলাদেশের টার্গেট দাঁড়ায় 185 রানের। লক্ষ্যটা খুব বেশি বড় না হলেও চতুর্থ দিনের শেষ সেশন ও পঞ্চম দিনের পিচ হওয়ায় কিছুটা শঙ্কা লেগেছিল টাইগারদের। তার উপর বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনাও ছিল। চতুর্থ দিনের শেষ ভাগে মাঠে নেমে আগ্রাসী ব্যাটিং শুরু করেন দুই টাইগার ওপেনার সাদমান ও জাকির। 7 ওভারে স্কোরবোর্ডে জমা করেন 42 রান। এরপর বৃষ্টিতে ভেস্তে যায় দিনের বাকি সময়।
আজ পঞ্চম দিনে আকাশ পরিষ্কার থাকায় যথাসময়েই খেলা গড়ায় মাঠে। ভালো খেলতে থাকা দুই ওপেনার সাজঘরে ফেরেন 5 ওভারের ব্যবধানেই। এরপর সেই চাপ সামলে দলকে এগিয়ে নিতে থাকেন নাজমুল হোসেন শান্ত এবং মেহেদী হাসান মিরাজ জুটি। থিতু হতে থাকা এই জুটি ফেরেন মধ্যাহ্ন বিরতির আগেই। বাংলাদেশের রান তখন 122। এরপর অভিজ্ঞ সাকিব আল হাসান ও মুশফিকুর রহিমের হাত ধরে জয়ের দিকে এগুতে থাকে টাইগাররা। অবশেষে সাকিবের হাত ধরেই আসে সেই কাঙ্ক্ষিত জয়। পাকিস্তানের মাটিতে প্রথমবারের মতো সিরিজ জয়ের স্বাদ পেল বাংলাদেশ।